স্পিরিচুয়াল একটা লেভেল ছিল সাঈদী সাহেবের মৃত্যুর সময়, হেফাজতে ইসলামের উপরে আক্রমণের সময়, মানুষদেরকে ফাঁসি দেওয়ার সময়, সেই জিনিসগুলো আমরা সময় মতো ব্যবহার করতে পারিনি, আর যে কারণে আজ আমাদের এই অধপতন নেমে এসেছে। ডানপন্থী মানুষের সাথে বাংলাদেশের আশি নব্বই পার্সেন্ট মানুষ সংযুক্ত, তাহলে তাদেরকে ব্যতি রেখে আমি ছোট্ট ফোট্ট নিয়ে তারপরে আমি বিজয় অর্জন করার স্বপ্ন দেখলে সেটা হবে বুমেরাং। একই জায়গায় বসার মতো পরিবেশ তৈরি করতে পারিনি। এটাই ছিল আওয়ামী লীগের পরিকল্পনা, এটাই ছিল আওয়ামী লীগের সফলতার মূল কারণ। যে আপনি যখন ইন্ডিভিজুয়ালি যত বড় শক্তিশালী হন না কেন, আপনি আন্দোলন করবেন, সেই আন্দোলন কোনোভাবে সফল হবে না। আওয়ামী লীগ চায় বাংলাদেশের জামাতের বিশাল রোড মার্চ হোক, বাংলাদেশের চরমোনাইয়ের পীরের বিশাল অনুষ্ঠান হোক, বিএনপিরও হোক, কিন্তু আওয়ামী লীগ এটা চায় না যে এই সবগুলো একত্রে এক জায়গায় বসে যাক। যে কারণে আঠাইশে অক্টোবরের বিশাল মহাসমাবেশ থাকা সত্ত্বেও, সেখানে জামাত ইসলাম ও বাংলাদেশের সর্বোচ্চ সমাবেশে লোক উপস্থিত করা সত্ত্বেও, বিএনপির সমাবেশ হওয়া সত্ত্বেও, চরমোনাইয়ের পীরেরও আরেকটি মহাসমাবেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের মানুষের মূল কাঙ্ক্ষিত বিজয় এখন পর্যন্ত করা সম্ভব হয়নি। আমি সে কারণে বলছি এবং ভাবছি বাংলাদেশের মানুষের বিজয় কিভাবে হতে হবে। বাংলাদেশের মানুষের বিজয় হতে হবে এই আস্তিক ভিত্তিক ঐক্য। মানে আর এটা আওয়ামী লীগ চায় যে এভাবেই আমরা যাতে অনৈক্যের মধ্যে নিমজ্জিত থাকি। আজ বাংলাদেশের এই দেশে যদি এখন কোনো বিজয় অর্জন করতে হয়, তাহলে প্রকাশ্যে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ নেই। দীর্ঘ ষোলো বছর পর্যন্তই আমরা ব্যর্থ হচ্ছি। অবৈধ ফ্যাসিবাদ তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে, জনগণের উপরে জুলুম, নির্যাতন, স্টিমরোলার অত্যাচার দিন দিন বৃদ্ধিই পাচ্ছে। এই ফ্যাসিবাদ বাংলাদেশে গেড়ে বসার কারণ কি, এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং আমরা ব্যর্থ হওয়ার কারণ কি সেটা নিজেকে জানতে হবে এবং সেটার উপরে ভিত্তি করেই পরবর্তী পরিকল্পনা নিতে হবে। আপনারা জানেন যে কোনো আন্দোলন সংগ্রাম সফল হয় একটি আদর্শের উপরে ভিত্তি করে, একটি চিন্তার উপরে ভিত্তি করে, একটি ইমোশনের উপরে ভিত্তি করে, একটি আইডিওলজিক্যাল বিষয় তথা স্পিরিচুয়াল বিষয় হতে পারে, পলিটিক্যাল আইডিওলজিক্যাল বিষয় হতে পারে, এই সব কিছুর উপরে ভিত্তি করেই মানুষের আন্দোলন সফল হয়। এই ফেসিবাদকে যারা এক এগারোর মধ্য দিয়ে, মঈন ফখরুদ্দিনের সরকারের মধ্য দিয়ে বসিয়ে দিয়ে গিয়েছে, তারা কিছু পরিকল্পনা নিয়ে বাংলাদেশে এসেছে, যেই পরিকল্পনাটা আমাদের অনেকের মধ্যেই ধারণায় ছিল না যে এই পরিকল্পনা এভাবে বাস্তবায়ন হবে। আর ধারণায় না থাকার কারণে, ষড়যন্ত্রের কবলে পড়ার কারণে সেই সময়ে অনৈক্য সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত আর প্রকাশ্যত ওইরকম কোনো ঐক্য হয়নি বিধায় আজ অবধি পর্যন্ত ফেসিবাদ রাষ্ট্র ক্ষমতায় চেপে বসে আছে। আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ড হিসাব করেন, এই দেশে যখন মঈন ফখরুদ্দিনদেরকে নিয়ে আসা হয়েছে, মঈন ফখরুদ্দিনদেরকে ডেকে ভারতের পক্ষ থেকে ঘোড়া উপহার পর্যন্ত দিয়েছে এই দেশের সেনাবাহিনীর প্রধানকে। আওয়ামী লীগকে তারা বসিয়ে দিয়ে গিয়েছেন কেন? যাতে করে সেই সময়ের যে জোট ছিল, চার দলীয় জোট, BNP জামাতের জোট, এই জোট যাতে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে না পারে, যদি থাকে বা আসে তাহলে এদেশের মানুষ শান্তির যে একটি সরকার পাবে সেই অবস্থা থাকলে আর এই ফেসিবাদ নতুন করে মাথা গেড়ে বসতে পারে না। সে কারণে কি করলো, এক এগারো সারা বাংলাদেশের মানুষের মন মগজ ভিন্ন জায়গায় নেওয়ার জন্য একটি দুর্নীতি বিরোধী অভিযান শুরু করে সমগ্র বাংলাদেশে বুঝাতে চেয়েছে BNP জামাত দুর্নীতিগ্রস্ত একটি সংগঠন। কিন্তু বাস্তবিক অর্থে সেটা ছিল সম্পূর্ণ পরিকল্পিত, সেটা ছিল সম্পূর্ণ ভুয়া, সেটা ছিল সম্পূর্ণ মিথ্যায় ভরপুর। যে কাজটি তারা সফলভাবে সম্পন্ন করেছে সেটা হচ্ছে বাংলাদেশের BNP জামাত এবং ইসলামিক মানুষদের সাথে BNP সংগঠনকে দূরে রাখার জন্য কিছু পরিকল্পনা তারা নিয়েছে। আপনারা জানেন সেই পরিকল্পনার অংশ হিসাবে প্রথমত হচ্ছে যুদ্ধাপরাধীদেরকে ফাঁসি দাও, জামাতের সাথে BNP র দূরত্ব তৈরি করে দাও এবং শাহবাগের সেই মানে মানুষদেরকে জড়ো করে বিরিয়ানি খিচুড়ি খাওয়ায়ে তারপরে শাহবাগ তৈরি করো। বাস্তবিকে তাই হয়েছে, সারা বাংলাদেশে শাহবাগ তৈরি করেছে, শাহবাগে মানুষ জড়ো করে স্কুল কলেজ বন্ধ করে দিয়ে এদেশে জামাত সহ ইসলামিক পিপল, বিশেষ করে কিছু চিহ্নিত ব্যক্তিদেরকে যারা বাংলাদেশের সবচেয়ে সম্মানিত, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে এই ফেসিবাদ। যখন সাইদি সাহেবের রায় ঘোষণা হয়েছে বাংলাদেশে, তখন আমরা মনে করেছি, অনেকেই মনে মনে ভেবেছে যে সাইদি সাহেবের রায় হয়েছে, এটা তো ব্যক্তিগত, এখানে ঢুকে গেলে আমাদেরকে কালার করা হবে, লাভ কি, দরকার নেই, আমরা দূরত্বে থাকি। প্রথম মিস্টেকটা সেখানেই হয়েছে যখন এদেশের দু হাজার তেরো সালের এই অবৈধ ফ্যাসিস্ট সরকার সেই সময়ে বাংলাদেশের ফাঁসির কাস্টে মানুষদেরকে ঝুলিয়ে হত্যা করেছে, তখন এই ফাঁসির কাস্টের বিচারটি যে একটি অগণতান্ত্রিক বিচার ছিল, এটা যে দেশের মানুষের বিরুদ্ধের বিচার ছিল, এটা যে রাজনৈতিক কিলিং ছিল, সেটা আমরা অনুধাবন করতে পারিনি, অথবা অনুধাবন করেও ষড়যন্ত্রের কবলে পড়ে আমরা সেই সময় তাদের পক্ষে দাঁড়াইনি। কি হয়েছে পরক্ষণে? পরক্ষণে হয়েছে যে এই বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, এই বাংলাদেশে একরোখা ফ্যাসিবাদ চেপে বসেছে এবং এই BNP জামাত সহ সকল ইসলামপন্থীদের ভিতরে আপাত দৃষ্টিতে দেখতে হলেও দূরত্বের তৈরি হয়েছে, যেটা ভারতের সৃষ্টি, যেটা আওয়ামী লীগের পরিকল্পনার একটা অংশ, সেই অংশ তারা বাস্তবায়ন করেছে। বাংলাদেশে পরবর্তীতে আপনারা জানেন যে এই দেশে যখন হেফাজতে ইসলামের আন্দোলন সংগ্রাম চলমান থাকলো সারা বাংলাদেশের। পাঁচই মের শাপলা চত্বর সংগঠিত হয়েছে এই ফেসিবাদের কবল থেকে মুক্ত হওয়ার জন্য। যদিও ধর্মভিত্তিক বিভিন্ন ইস্যু নিয়ে তারা আন্দোলন করেছে, কিন্তু এই ধর্মভিত্তিক ইস্যুতে তারা যে পরিমাণ মানুষকে গ্যাদার করেছে, এই বাংলাদেশের ইতিহাসে কোনো মুভমেন্টে এত পরিমাণ মানুষ আসতে পারে নাই। কিন্তু এত বড় মহা বিপ্লবের পরেও সেদিন আমরা রক্ষা করতে পারিনি বাংলাদেশকে, কারণ সেদিন মনে করেছি যে বাংলাদেশে যারা এই আন্দোলন করেছে তাদের সাথে মিশে গেলে এই আন্দোলন সফল হলে এটা একটা মৌলবাদী আন্দোলন সফল হতে পারে, এখানে আমাদের মেশার সুযোগ নেই। এই দুই নীতির কারণে কেহ মেশতে চেয়েছেন, কেহ মেশতে চাননি। মাঝপথে দোদুল্যমান থেকে সেই দিন পাঁচই মের শাপলা চত্বরেও সফল হয়েছে এই শাহবাগীরা, সফল হয়েছে এই ফেসিবাদের awami league, সফল হয়েছে এই বর্তমান অবৈধ সরকার। সেদিন আলেমদের পাশে, রক্তের পাশে মিশে যাওয়া সেই মানুষদের পাশে যদি আমরা মিশতে পারতাম, সমগ্র বাংলাদেশের মানুষ যদি ঝাঁপিয়ে পড়তে পারতাম দেশ রক্ষার আন্দোলনে, তাহলে ওই দিনই এই ফেসিবাদের পতন হয়। আমাদের সবচেয়ে বড় মিস্টেক ছিল সেই জায়গায়, যেটা আজ অবধি পর্যন্ত অনুধাবন করার মতো নেতৃত্ব বা আমরা সেটাকে রিয়েলাইজ করছি কিনা আমার সন্দেহ রয়েছে। আপনারা জানেন এর পরবর্তীতে মোদী বিরোধী আন্দোলন হয়েছে, সেই মোদী বিরোধী আন্দোলনেও বহু ইসলামপন্থী নাগরিক হত্যা হয়েছে। সেই ছাত্রদের খোঁজ আমরা কতটুকু নিতে পেরেছি, সেই মানুষদেরকে নিয়ে আন্দোলনে আমরা কতটুকু ঝাঁপিয়ে পড়তে পেরেছি, আমরা সেখানেও আন্দোলন করে ব্যর্থ হয়েছি, আমরা সেখানেও সফল হতে পারিনি। বাংলাদেশে যখন বিভিন্ন দল তার নিজস্ব গতিতে সফলভাবে বড় বড় মহাসমাবেশ করছে, যেমন জামাত ইসলাম বাংলাদেশ বিশাল বিশাল সমাবেশ করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল বিশাল সমাবেশ করছে, ইউনিয়ন থেকে শুরু করে সমগ্র রাষ্ট্রের সমগ্র জায়গায়, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বিশাল বিশাল সমাবেশ করছে, হেফাজতে ইসলামের বড় বড় মিছিল মিটিং হচ্ছে, কিন্তু আমরা কেউ এই সকল দলগুলোতে একই দিনে একই জায়গায় বসার মতো পরিবেশ তৈরি করতে পারিনি। এটাই ছিল আওয়ামী লীগের পরিকল্পনা, এটাই ছিল আওয়ামী লীগের সফলতার মূল কারণ। যে আপনি যখন ইন্ডিভিজুয়ালি যত বড় শক্তিশালী হন না কেন, আপনি আন্দোলন করবেন, সেই আন্দোলন কোনোভাবে সফল হবে না। awami league চায় বাংলাদেশের জামাতের বিশাল রোড মার্চ হোক, বাংলাদেশের চরমোনাইয়ের পীরের বিশাল অনুষ্ঠান হোক, BNP রও হোক, কিন্তু awami league এটা চায় না যে এই সবগুলো একত্রে এক জায়গায় বসে যাক। আর awami league যেটা চায় না সেটাই আমরা করছি, আর মানে তাদেরকে সহযোগিতা করছি, মানে আমরা একত্রে বসছি না। আর না বসার কারণেই আজকের এই ফেসিবাদ আজ অবধি পর্যন্ত আপনার উপরে চেপে বসে আছে। আমি বিশ্বাস করছি বাংলাদেশের মানুষ মুক্তি চায়, কিন্তু মুক্তি চেতে হলে আদর্শিক লড়াইটা হতে হবে, স্পিরিচুয়াল লড়াইটা হতে হবে, বিশ্বাসের জায়গায় থেকে একত্রিত হতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে বাংলাদেশের আলেম, ইসলামপন্থী দল কিংবা মতের মানুষ আমাদের সাথে থাকলে চললে এই দল ক্ষমতায় আসবে কিনা, তাহলে আমি মনে করি ইতিহাস চর্চায় আমাদের গ্যাপ রয়েছে। আমাদের মূল সমস্যাটাই হচ্ছে কারা আমাকে ভালোবাসে সেটা আমি আগে ফাইন্ড আউট করতে হবে, সেটা আমরা জানি না। বাংলাদেশের আওয়ামী লীগের বিপক্ষে অবস্থানকারী নাগরিক কারা, তাদের সম্পর্কে আমাদের রিসার্চ বুক নেই। এই দেশে ফ্যাসিবাদ থেকে মুক্তি কারা চায় সে ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই। আমরা আমাদের হাতিয়ারটা উঠিয়ে দিয়েছি বাংলাদেশের বিশ্বাসঘাতক, বাংলাদেশের একদল বামপন্থী অথবা মানে যারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক নেই, সেই ডক্টর কামালদের হাতে। হাতে দেওয়ার কারণে কি হয়েছে, কামাল সাহেবরা বক্তব্য দিতে উঠে বিএনপির লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়েও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিংবা ডানপন্থী ইসলামপন্থী নাগরিকদের নাম উচ্চারণ করে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে একটা বক্তব্য দিতে পারে না। তারা মুজিব কোট পরে এসেই বক্তব্য দিয়ে দু হাজার আঠারো সালের নির্বাচনে ওই যে কি বলে কাদের সাহেব সহ আপনার বিভিন্ন নেতারা সেই সময় বাংলাদেশের এই বিএনপির বিশাল বিজয়ের মিছিলটাকে কনভার্ট করে আওয়ামী লীগের ঘরে তুলে দিয়ে এসেছে। আজ এখনো যে অবস্থা চলছে সেই অবস্থাটাও হচ্ছে আওয়ামী লীগের পরিকল্পিত একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করছে। আওয়ামী লীগ জানে যে এদেশে মুক্তভাবে সবাইকে চলতে দিব, কতদিন? আমার ক্ষমতা পাঁচ বছর থাকলে সাড়ে চার বছরই ওদেরকে চলতে দিব, কিংবা চার বছর চলতে দিব। লাস্ট সিক্স মান্থ তাদের অ্যাকশন মুডে তারা চলে আসবে। এই আলেমকে জেলে নেওয়ার প্রয়োজন হবে এখন কেন? শুধু শুধু জেলের ভাত খাওয়াইয়ে সরকারের ফান্ডের খরচ করার তো দরকার নেই। তিনি নিবেন নির্বাচনের আগে, তাও নিবেন কাকে? যাকে প্রয়োজন তাকে নিবেন, যে তার জন্য থ্রেট তাকে নিবেন। এভাবে করে প্রত্যেকটি ইসলামী দল, বিরোধী দল, সবাইকে নিয়েই আওয়ামী লীগের এই মহাপরিকল্পনা, যেটা আমরা এখনো বুঝতে পারিনি, অনুধাবন করতে পারিনি। যে কারণে আঠাইশে অক্টোবরের বিশাল মহাসমাবেশ থাকা সত্ত্বেও, সেখানে জামাত ইসলাম ও বাংলাদেশের সর্বোচ্চ সমাবেশে লোক উপস্থিত করা সত্ত্বেও, বিএনপির সমাবেশ হওয়া সত্ত্বেও, চরমোনাইয়ের পীরেরও আরেকটি মহাসমাবেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের মানুষের মূল কাঙ্ক্ষিত বিজয় এখন পর্যন্ত করা সম্ভব হয়নি। আমি সে কারণে বলছি এবং ভাবছি বাংলাদেশের মানুষের বিজয় কিভাবে হতে হবে। বাংলাদেশের মানুষের বিজয় হতে হবে এই আস্তিক ভিত্তিক ঐক্য, মানে এই যারা দেশের মানুষের মুক্তি চায়, সে যেই হোক না কেন, ডানপন্থী হোক অন্যপন্থী হোক, বিশেষ করে আমি ডানটাকেই বারবার কেন প্রমোট করছি, ডানপন্থী মানুষের সাথে বাংলাদেশের আশি নব্বই পার্সেন্ট মানুষ সংযুক্ত।
তাহলে তাদেরকে ব্যতি রেখে আমি ছোট্ট ফোট্ট নিয়ে তারপরে আমি বিজয় অর্জন করার স্বপ্ন দেখলে সেটা হবে বুমেরাং। আর এটা awami league চায় যে এভাবেই আমরা যাতে অনৈক্যের মধ্যে নিমজ্জিত থাকি। আজ বাংলাদেশের এই দেশে যদি এখন কোনো বিজয় অর্জন করতে হয় তাহলে প্রকাশ্যে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ নেই। নিজেদের দোষ নিজেদেরকে পর্যালোচনা করা ছাড়া কোনোভাবে মুক্তির কোনো পথ নেই। মনে রাখবেন, awami league যে ফিলোসফি বিশ্বাস করে, একই ফিলোসফিতে দুটি দল একই জায়গায় টিকে থাকতে কোনোদিন পারে নাই। পৃথিবীর ইতিহাসে এই রেকর্ড নেই। আওয়ামী লীগের ফিলোসফির ভিন্ন যারা আদর্শ পোষণ করে তারাই আপনার ফ্যান ফলোয়ার্স, তারাই আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে নিয়েই, তাদের স্বপ্ন নিয়েই এগিয়ে যেতে হবে। হতে পারে আপনি হয়তো একেবারে পাক্কা JAMAT হতে পারবেন না, চরমোনাই হতে পারবেন না, কিন্তু আপনি তাদের ভালোবাসাটা বুঝতে হবে, তাদেরকে কাছে টেনে নিয়ে তারপরে আপনাকে পথ চলার অভ্যাসে পরিণত করতে হবে। এখন আমরা অনেকেই স্লোগান তুলছি যে দেশ সবার, সবাই মিলে এগিয়ে আসতে হবে যার যার জায়গা থেকে। এই বিজয় কোনোদিন কোনো দেশে হয় না। নিজের বাবার জমি রক্ষা করতে হলেও ভাই বোনদেরকে মতানৈক্য থাকলেও এক হতে হয়, কারণ জমি আগে উদ্ধার করা ফরজ। বাংলাদেশে যদি মনে করেন যে চরমোনাইও প্রয়োজন বোধ করবে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, আমি মনে করি এই ধারণা ভুল। জামাতও সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, আমি মনে করি এই ধারণা ভুল। কারণ মানুষ আন্দোলন করবে, কতদিন করবে? সরকারের বিরুদ্ধে যার যার জায়গা থেকে আন্দোলন করবে সেটা যেমন সত্য, এই সরকারের বিরুদ্ধে সর্বোচ্চ দল যার, যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসবে তাকে সবচেয়ে বেশি ছাড় দিয়ে তারপরে সেই জায়গায় মানুষদেরকে অ্যাকোমোডেট করতে হবে। এটাই হচ্ছে বাস্তব সত্য। কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের লাগবে না, কারণ এই দেশে এখন কিছু মোনাফেক তৈরি হয়েছে যারা বাস্তবিক অর্থে আপনার রূপে চলছে, আপনার চেহারায় চলছে, আপনার মতোই কিছু বক্তব্য দিচ্ছে, কিন্তু আসলে এরা আপনার বন্ধু নয়, এরা আপনার শুভাকাঙ্ক্ষী নয়, এরা সরকারের পেইড এজেন্ট, এরা সরকারের দালাল। যে কারণে আপনার শুভাকাঙ্ক্ষী কে, আপনার বন্ধু কে, তাকে নিয়ে আপনাকে পথ চলতে হবে। BNP বিরোধী মতের যারাই আমরা এখন বর্তমানে রাজপথে আছি, আমাদের আন্দোলনের নিশানা ঠিক করতে হবে। awami league যেটা চায় সেটাই আমি বাস্তবায়ন করলে তাহলে আওয়ামী লীগের তো আর ইনভেস্ট করার প্রয়োজনীয়তা নেই। হতে পারে আমার এই বক্তব্যের সাথে আপনার ভিন্ন মত, কিন্তু আমি বলছি, আমি বুঝতে চাচ্ছি যে আমার পরিকল্পনা তাহলে কি। আমার পরিকল্পনা যদি এই ফেসিবাদের হাত থেকে মুক্ত হওয়াই উদ্দেশ্য হয়, তাহলে আমি মনে করি এই জায়গায় আদর্শিক ঐক্যের বিকল্প নেই।
এখানে ইমোশন নিয়ে আসতে হবে, আন্দোলন হতে হবে যুগ উপযোগী, যখন যেটা প্রয়োজন তখন সেইটা। উজানে নৌকা যেমন চলে না, আন্দোলনও উজানে হয় না। বাংলাদেশের সমগ্র মানুষের মধ্যে যে একটি স্পিরিচুয়াল একটা লেভেল ছিল সাঈদী সাহেবের মৃত্যুর সময়, হেফাজতে ইসলামের উপরে আক্রমণের সময়, মানুষদেরকে ফাঁসি দেওয়ার সময়, সেই জিনিসগুলো আমরা সময় মতো ব্যবহার করতে পারিনি, আর যে কারণে আজ আমাদের এই অধপতন নেমে এসেছে। আমি মনে করি এখনও যদি বাংলাদেশে ফ্যাসিবাদের পতন ঘটাতে হয়, ভারত বিরোধী আন্দোলন করতে হয়, কিংবা ভারতের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি করতে চান, তাহলে এই ছোটখাটো আপনার বয়কটের মধ্য দিয়ে সমাধান নয়, বরং আপনার এই সমগ্র দলকে নিয়ে, দলের মানুষদেরকে নিয়ে সেই বয়কট কিংবা তার বিরুদ্ধে গর্জে ওঠা, বক্তব্য দেয়া এবং সেটা প্রকাশ্যে সবাইকে নিয়ে করতে হবে। নচেত এই ধরনের ছোট ছোট কার্যক্রম বরং আমাদের এই রাজনৈতিক জায়গাটাকে আরো কলুষিত করছে, ছোট করে দিচ্ছে। আমাদেরকে অসময়ে অনেক বড় বড় কাজ কেউ কেউ পরিকল্পিতভাবে করিয়ে আপনার এই জায়গাটার যে মূল একটা স্পিরিট সেটাকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে আমাদের স্পিরিট রক্ষা করতে হলে মাঠে নামতে হবে। স্পিরিট রক্ষা করতে হলে যারা এই স্পিরিটের মূল জায়গা তাদেরকে সাথে নিতে হবে। আমার ভয় হচ্ছে আগামী দিনে এই ফ্যাসিবাদের নতুন পরিকল্পনা এই চব্বিশের পরে যেটা আছে সেটা যদি সত্যি সত্যি বাস্তবায়ন হয়, তাহলে এই দেশের মানুষের মুক্তি মেলায় প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে। অতএব এখনই সচেতন হন, আপনার বন্ধুকে এখনই কাছে ডেকে নিয়ে প্রকাশ্য ঐক্যে সামিল হন, তারপরেই বাংলার মানুষের মুক্তি সংগঠিত করুন।